হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা যাচ্ছি পৃথিবীর ৫টি সবচেয়ে রহস্যময় দ্বীপের সন্ধানে, যেখানে লুকিয়ে আছে প্রাচীন ইতিহাস, অজানা সভ্যতা, ভুতুড়ে গল্প এবং প্রকৃতির বিস্ময়। এই ভিডিওটিতে প্রতিটি দ্বীপের অবস্থান, ইতিহাস ও মূল রহস্য জানবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Number 1, Easter island. দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের ইস্টার আইল্যান্ড, যা চিলির একটি বিশেষ অঞ্চল। এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপগুলোর একটি। মূল ভূখণ্ড থেকে প্রায় ৩,৫১২ কিলোমিটার দূরে। দ্বীপের আসল আকর্ষণ মোয়াই মূর্তিগুলো, প্রায় ১,০০০টি বিশাল পাথরের মূর্তি, উচ্চতা ৩৩ ফুট পর্যন্ত এবং এর ওজন প্রায় ৮২ টন। এগুলো প্রায় ১,০০০ বছর পূর্বে তৈরি হয়েছিল এবং কিভাবে স্থানান্তরিত হলো তা আজও রহস্য। রঙ্গরঙ্গ লিপি যা এখনও কেউ পড়তে পারেনি, এটি রহস্যকে আরও গভীর করেছে। ১৭২২ সালে ডাচ অভিযাত্রী রোগোভিন এটি আবিষ্কার করেন এবং বর্তমানে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইট। নাম্বার ২, সেন্টিনেল আইল্যান্ড। বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপের নর্থ সেন্টিনেল আইল্যান্ড অবস্থিত। এখানে বসবাস করে সেন্টিনেলিজ উপজাতি, ৫০০ থেকে ৪০০ জনের একটি বিচ্ছিন্ন গোষ্ঠী, যারা বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা। তারা বহিরাগতদের উপর আক্রমণ করে, এমনকি ২০১৮ সালে এক মিশনারিকে হত্যা করেছিল। তাদের ভাষা, সংস্কৃতি সবই অজানা। ভারত সরকার এই দ্বীপকে ৫ নটিক্যাল মাইল নিষিদ্ধ এলাকা বলে ঘোষণা করেছে। ২০০৪ সালের সুনামিতেও তারা বেঁচে গিয়েছিল। তারা আজ পর্যন্ত আধুনিক সভ্যতা থেকে একদম দূরে রয়েছে। Number ৩, সোকোত্রা আইল্যান্ড। ভারত মহাসাগরের সোকোত্রা আইল্যান্ড, যা ইয়েমেনের অংশ, এই দ্বীপকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জায়গা, কারণ এর প্রকৃতি। এখানে ৮৩৫টি উদ্ভিদের মধ্যে ৩৭% পৃথিবীর আর কোথাও নেই। এর বিশেষ আকর্ষণ ড্রাগনস ব্লাড ট্রি, যাতে রক্তের মতো লাল রস রয়েছে। ৯৫% স্থানীয় মলাস্ক ও ৯০% সরীসৃপ কেবল এখানেই পাওয়া যায়। ২০০৮ সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইট হয়। সোকোত্রা যেন অন্য কোনো গ্রহের অংশ, অদ্ভুত, রহস্যময় ও সুন্দর। নাম্বার ৪, পোভেলিকা আইল্যান্ড। এরপর আমরা যাচ্ছি ইতালির ভেনিস ল্যাগুনের পোভেগলিয়া আইল্যান্ডে। এটি পৃথিবীর অন্যতম ভুতুড়ে দ্বীপ হিসেবে পরিচিত। ১৭৭৬ সালে এটি প্লেগ আক্রান্ত মানুষদের কোয়ারেন্টাইনের জন্য ব্যবহার হয়েছিল, যেখানে ১ লাখের বেশি মানুষ মারা যায়। পরবর্তীতে ১৯২২ সালে মানসিক হাসপাতাল স্থাপন করা হয়। শোনা যায় এক ডাক্তার রোগীদের উপর ভয়ঙ্কর পরীক্ষা চালিয়ে শেষে পাগল হয়ে আত্মহত্যা করেন। আজও স্থানীয়রা বলেন এখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়। এই দ্বীপটি ভয়ঙ্কর ইতিহাসে ভরা এবং আজও এটি নিষিদ্ধ রয়েছে। নাম্বার ৫, জাপানের নাগাসাকি থেকে ১৫ কিলোমিটার দূরে হাশিমা আইল্যান্ড, যা ব্যাটেলশিপ আইল্যান্ড নামে পরিচিত। এখানে একসময় ছিল কয়লা খনি। ১৯৫৯ সালে মাত্র ৬.৩ হেক্টর এলাকায় ৫,২৯৫ জন বসবাস করত।
যা ছিল পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা। 1974 সালে খনি বন্ধ হওয়ার পর দ্বীপটি সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে যায়। আজও এখানে দাঁড়িয়ে আছে ধ্বংসপ্রাপ্ত ভবন, হাসপাতাল, স্কুল, যেন এক ভুতুড়ে শহর। 2015 সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইট হয়, কিন্তু এর অন্ধকার ইতিহাস মানুষকে আজও ভয় ধরিয়ে দেয়। তো বন্ধুরা, এই ৫টি দ্বীপ পৃথিবীর রহস্যের একটি ছোট অংশ মাত্র। আপনার কোন দ্বীপটি সবচেয়ে আকর্ষণীয় লেগেছে নিচে কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।